একটি বছর, শুধুই একটি বছর, কতটা অপেক্ষার সাগরে ভেসেছি, কত না সময়, কতটা প্রহর কেটেছে তোমার ভাবনায়, তুমি আসবে বলে। সুখ পাখিরা গুনগুন সুরে গান তুলেছে, নদীর বুকে এসেছে জোয়ার, তোর পল্লবে সবুজের হাসাহাসি। আমি দেখেছি এসব অতি সাদরে, আর রাতের তারা গুনেছি অতি নীরবে। জানো নাকি তুমি তোমার চরণ ছুঁলে কাতরে ভুবন জৈবন বেগ গতিহীন। তাই তো চেয়েছি তোমায়, খুঁজেছি নিশিদিন। হে ফাগুন, তুমি এসো, অভিমান ছিল যত সব কিছু ভুলে, ধরাধামের যত গ্লানি সব কিছু মুছে। এসো নতুনের উল্লাসে।